এই ডিজিটাল বাংলাদেশের যুগে এটি কি খুব কঠিন কিছু, সঠিক তথ্যটা জানা যে আপনারা কি বিয়ে করেছেন বা আপনারা স্বামী বা স্ত্রী, এই উত্তরটি জানা কি খুব কঠিন কিছু?
একদমই কঠিন কিছু না, কারণ আমরা যখন আমাদের বিয়ে বাচ্চার সংবাদটা আসার আগেও কিন্তু আপনারা অনেক নিউজ করেছেন। 2017 সালেও কিন্তু এরকম নিউজ এসেছিল যে উনি সন্তানের বাবা কিন্তু কেউ তার ওয়াইফ না।
এবার আমরা ইয়েস আর নোতে চলে যাচ্ছি।
হ্যাঁ, এটা এসেছিল।
এখানে একটু আছে।
এবং এখনকার আমি বলি যে আমাদের বিয়ের ডকুমেন্ট হোক, কাবিননামা হোক, এটা তো আর আমি জনে জনে দেখাবো না, এটা আমাদের ভেরি পার্সোনাল এবং এটা কিন্তু তার কাছেই আছে। এবং সেই জায়গা থেকে সেটা না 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 না, because এই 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 সমস্যাগুলোই তো অ্যারাইজ হয় যখন আমার কাছে জিনিসটা রাখা হলো না, যখন উনি ওনার কাছে রাখতে চাইলেন, আমি অ্যাজ আ লাইফ পার্টনার আমি তাকে ট্রাস্ট করতেই পারি।
তার কাছে কেন শুধু থাকবে, আপনার কাছে কেন কপি থাকবে না? আপনি আমাকে বলেন। আপনি যদি সহযোগিতা চান, আমাদের সাংবাদিকরা সহযোগিতা করতে পারে।
এবং উনি যদি
ডিজিটাল বাংলাদেশে এটি আর আটকে রাখার কিছু নাই,
না, why do I have to prove?
এখানে আমার একটুখানি
সেটা যদি
এটা আটকে রাখার কিছু নাই।
আছে।
আমার কথা, সেটাও যদি উনি অন্য কিছু বলতে চায়, তাহলে শেহজাদের জন্য তাহলে তো তার এখন আমাকে আবার বিয়ে করতে হবে, তাই না?
একটা কোশ্চেন করি আমি। হ্যাঁ,
নাহলে তো উনি আমার সাথে প্রতারণা করেছেন
তার মানে
হ্যাঁ, আমরা তো জানতে চাচ্ছি যে আসলে।
যে এত বছর বিয়ের কথা বলে যে কাগজটা উনি রেখেছেন।
এখন কি আর আপনার স্বামী স্ত্রী? আপনি সোজা সাপটা কথা বলেন।
এখন আমি একদম স্ট্রেট বলি, এখন আমরা সেপারেশনে আছি। আমাদের ডিভোর্স হয়নি, বাট আমরা সেপারেশনে আছি।